হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আসছি বিলসা বাজারে। এই বিলসা বাজার থেকেই একটি নৌকা ভাড়া করে আমরা চলন বিলের সৌন্দর্য উপভোগ করব। তো চলুন আমরা এখন একটি নৌকা ভাড়া করি। চাচা, নৌকা ভাড়া কত করে?
এখানে ঘন্টা আড়াইশো টাকা।
কত দূর ঘোরাবেন? মানে কুন্দলহাট।
কোন ঘোরা নিয়ে যায়। হ্যাঁ
আচ্ছা, এখানে কুন্দলহাট পয়েন্ট রয়েছে, যেখানে কফি হাউস রয়েছে নাকি?
হ্যাঁ, কমে যাচ্ছে।
তো ওই পর্যন্ত চাচা বলছে দুই ঘন্টা সময় লাগবে এবং ছয়শো টাকা চাচ্ছে। তো দেখি একটু কম সম করা যায় কিনা। এই যে গাছের নিচেই কিন্তু থেকে নৌকা ভাড়া করতে হয়। এখানে ওই পাশে একটি কফি হাউস রয়েছে, যেটা বাঁশের ব্রিজ দিয়ে যাইতে হবে আপনাকে। আর এখানে মানুষজন অনেকে বসে সময় কাটাচ্ছে। দেখুন, এই যে এই নৌকাগুলোই বেড়ানোর জন্য নিয়ে যায় পর্যটকদের। আমাদের নৌকা শেষমেশ চারশো টাকাতে রাজি হয়েছে। একজন সাড়ে পাঁচশো চাইছিল, তো পরে এই ছোট ভাই চারশোতে রাজি হয়েছে। তো তো এখান থেকে নাকি ঘন্টা দুয়েকের মতো সময় লাগে, যে পয়েন্টটি রয়েছে, যে কফি শপটি রয়েছে ওখানে যাইতে আর কি। তো এখনই আমাদের নৌকা ছেড়ে দিবে। বাংলাদেশের সর্ববৃহৎ বিলের নাম চলন বিল। নাটোর, সিরাজগঞ্জ এবং পাবনা জেলা জুড়ে ছড়িয়ে থাকা ছোট ছোট অনেকগুলো বিলের সমষ্টি এই চলন বিল। বর্ষায় দ্বীপের মতো ভাসমান সবুজ গ্রাম, শীতে অতিথি পাখির কলরব, সুনীল আকাশ এবং শরতে বিলের পাড় ধরে ফুটে থাকা কাশবনের সৌন্দর্য আগত দর্শনার্থীদের মন্ত্রমুগ্ধ করে রাখে। শুধুমাত্র ভরা বর্ষায় চলন বিলের প্রকৃত রূপ ধরা পড়ে, আর তখন প্রায় তিনশো আটষট্টি বর্গ কিলোমিটার এলাকা জলে একাকার হয়ে যায়। বর্ষাকাল ছাড়াও প্রায় সারা বছরই চলন বিলের বুকে নৌকায় ভেসে বেড়াতে কিংবা বিলের বৈচিত্র্যপূর্ণ সৌন্দর্য উপভোগ করতে অসংখ্য পর্যটক ছুটে আসেন। একসময় চলনবিলের মোট আয়তন ছিল পাঁচশো বর্গ মাইল বা প্রায় চোদ্দশো চব্বিশ বর্গ কিলোমিটার। তবে বর্তমানে চলনবিলের আয়তন কমে এগারোশো পঞ্চাশ বর্গ কিলোমিটারে পরিণত হয়েছে। চলনবিলের সাথে ছোট ছোট অসংখ্য বিল খালের মাধ্যমে এসে যুক্ত হয়েছে। রাজধানী ঢাকা হতে চলনবিল যেতে হলে রাজশাহীগামী বাসে চড়ে নাটোরের কাছিকাটা নামক জায়গায় নামলে সুবিধা হবে।
নাটোরের কাশিকাটা থেকে চলন বিলের দূরত্ব প্রায় তেরো কিলোমিটার। কাশিকাটা থেকে চাঁচকৈড় বাজার হয়ে খুবজিপুর গ্রামে আসতে পারবেন। খুবজিপুর গ্রাম থেকে নাটোর অংশে চলন বিলের সৌন্দর্য সবচেয়ে ভালোভাবে উপভোগ করা যায়। আর হাতে সময় থাকলে চলন বিল জাদুঘর ঘুরে জেনে নিতে পারেন চলন বিলের অজানা বিষয়াদি।
আমাদের নৌকাটি ছেড়ে দিয়েছে, আমরা এখন চলন বিলের মধ্যে ঘুরতেছি। বাজারের পাশ দিয়ে দেখুন নৌকাটি যাচ্ছে আমাদের। তো এখানে এখন একটু নৌকাগুলো কম, কারণ এখানে জলটা কমে গেছে, তাই তো নৌকা এখানে কম আসছে। যখন যখন জলটা বেশি থাকে তখন কিন্তু নৌকারও অনেক চাপ হয়। এখানে যদিও অনেক নৌকা আছে, তারপরেও নৌকার সংখ্যা আগের তুলনায় এখন একটু কম, কারণ বিলে এখন জলের পরিমাণ কম রয়েছে। আপনাদের দেখাই, ওই যে দেখুন ওনারাও কিন্তু নৌকা ভ্রমণে বের হয়েছে। এখানে কিন্তু অনেক নৌকা আসে ভ্রমণ করতে প্রতিদিনই। দেখুন এই একটা নৌকাটি, এই নৌকাটা ওরা বেরিয়ে আসলো আর আমরা কেবল রওনা দিলাম। দেখুন এখানে বাচ্চারা কিন্তু স্নান করছে, জলের পরিমাণ কিন্তু অনেক কম। আর এটি সেই রাস্তা, যে রাস্তা দিয়ে কিন্তু আমরা এই বাজারে আসছিলাম, বিলসা বাজারে আসছিলাম এই রাস্তা।
এখানে এখানে যে ব্রিজটি রয়েছে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, আর এত সুন্দর এখানে শীতল বাতাস, খুবই ভালো লাগছে। দেখুন ব্রিজটা অনেক বড়, অনেক লম্বা এবং যথেষ্ট উঁচু। ব্রিজটি দেখতে খুবই সুন্দর লাগছে বিলের মাঝখান থেকে। আরও অনেক নৌকা এখান থেকে দেখুন যাচ্ছে, খুবই ভালো লাগছে। নৌকাতে কুন্দল যাইতে যাইতে দুই সাইডের এত সুন্দর ভিউ আপনারা না আসলে বুঝতে পারবেন না। আসলে খুবই সুন্দর লাগছে আমাদের এই জায়গাটি। দেখুন এটা কিন্তু একটি হাঁসের খামার, এখান থেকেই হাঁসগুলোকে ছেড়ে দেওয়া হয়, আবার একসাথে কিন্তু হাঁসগুলো চলে আসছে। দেখুন বিলের বিভিন্ন জায়গায় জল একটু কম থাকায় নৌকা কিন্তু অনেক ঘুরে ঘুরে আসতে হচ্ছে। তো এখন আমরা ওই বিল থেকে একটা ক্যানেলের মতো জায়গায় এসে পৌঁছাইছি। দেখেন দুই সাইডে এরকম ঢিবি, তার মধ্যে দিয়ে এই আমাদের নৌকাটি বয়ে চলেছে। তো আমরা যাব কুন্দইলে। ভাই কুন্দইলে এখন কতক্ষণ লাগবে আর? ভাই কুন্দল কতক্ষণ লাগবে? যে আমাদের আরও দশ মিনিটের মতো লাগবে কুন্দল পৌঁছাতে। তো কুন্দল গিয়ে তারপর আমরা একটি কফি শপে নামবো, সেই কফি শপে কী কী পাওয়া যায় সেটা আপনাদের দেখাবো। তো অনেক আসলে গুরুদাসপুরে চাকরি করে, সেই সুবাদে আমরা তার কাছে যোগাযোগ করেছিলাম। তো আমরা একসাথে বেড়াবো, তো উনি আমাদের সাথে আসছে। তো অনেক আমাদের বন্ধু, কাছের বন্ধু। তো অনেক কেমন লাগছে? অনেক যদি এখানে এর আগে ওনাকে আসছে, আমি প্রথম আসলাম, তো কেমন লাগছে অনেক আজকে?
না, এই যে এই জায়গাটা আসলেই ভালো, আহ, ঘোরার মতোই জায়গা। আজকেও ব্যতিক্রম নয় তার, আজকেও অনেক ভালো লাগছে ঘুরতে। আর বিশেষ বিশেষ করে সজল আছে, হ্যাঁ, ভালো না লাগে তো থাকার উপায় নাই।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, আমাদেরও খুব ভালো লাগছে জায়গাটি, খুবই মনোরম পরিবেশ, চারিদিকে শুধু পানি আর পানি, মাঝখানে দু একটি গ্রাম এবং পাশাপাশি ছোট ছোট নৌকা চলছে এবং অনেক পিকনিকের নৌকা কিন্তু এখানে আসে রেগুলার।
হ্যাঁ হ্যাঁ।
চলে আসছি কুন্দইলে। তো এটা সিরাজগঞ্জের তাড়াশ থানার মধ্যে পড়ছে আর কি। তো আমরা এখন নামবো নৌকা থেকে। তো এখানে কিছু খাওয়া দাওয়া করে দেন আমরা আবার যেখান থেকে উঠছি বিলসা যে বাজারটি, সে বাজারের দিকে রওনা দিব। আমরা এই কুন্দল বাজারে কফি শপে চলে আসছি। তো এখানে কি কি পাওয়া যায় দেখি, চলুন আপনাদের দেখাই। আমরা নৌকাতে বাদাম খাইছি, তো সেজন্য আমরা আর ফুচকা টুচকা ভারী কিছু খাবো না, আমরা শুধু আইসক্রিম নিলাম। তো এখানে পরিবেশটা খুবই সুন্দর, দেখুন এখানে বসার জায়গা আছে, এই জায়গাগুলোতে বসে আপনারা হালকা খাবার যেগুলো ফাস্টফুড পাওয়া যায় সেগুলো সেগুলো কিন্তু খেতে পারবেন। তো মূলত এটা এই কুন্দল বাজারটায় অনেক যারা মানুষ ঘুরতে আসে নৌকা নিয়ে, তারা কিন্তু এখানে নামে এবং এখানে হালকা সময় কাটিয়ে তারপর তারা আবার চলে যায়। বা বিলসা বাজার থেকে যে নৌকাগুলো আসে তারা এখানে কিছু সময় কাটিয়ে আবার বিলসা বাজারে চলে যায়। তো রাস্তার মাঝখানে এই যে সৌন্দর্য দেখতে দেখতে আসা এবং এখানে হালকা কিছু খেয়ে আবার সৌন্দর্য দেখতে দেখতে চলে যাওয়া, বিষয়টি খুবই সুন্দর লাগে। সুমন, কেমন লাগছে আজকে এই চলন বিলে
অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর নদী।
নদী?
আচ্ছা, তা আমার ছোট ভাই আজকে আমার সাথে আসছে, কামরুল।
নদীর প্রেমে আসক্ত আমরা।
কামরুল, তোমার কেমন লাগছে চলন বিলে?
অনেক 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 ভালো জায়গা। অনেক।
যাক, জায়গাটি আসলে অনেক সুন্দর, আপনারা সময় পেলে অবশ্যই আসবেন।
হুম, চারিদিকে মানে সব কিছু সুন্দর, প্রকৃতিটা সব কিছু একবারে অপরূপ।
হ্যাঁ, তো বন্ধুরা, আজকে আমার এই ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।